এখানে তো কোনো প্রণামীও নাই, কিচ্ছু নাই। প্রণামী আছে, এ আছে, ও আছে।
তুমি তো এখানে আসছো, তোমার এখানে দেখেছো সব
না না না, এগুলো নাই।
নেই কেন? এবার অনেকে ভাববে নেই কেন, তাহলে ওনাকে পছন্দ করে না তাই বুঝি যায় না।
না না না, ওইটা না,
ঘটনাটা কি?
ঘটনাটা ওটা না, অন্য জায়গায়।
রহস্য অন্য জায়গায়।
আমার ওটা আমার স্থান, ওটা আমিই থাকবো। মানে কে কী রূপে আসবে, আমি কোন কাপড় পরে চলে আসব, আমি কিভাবে আসব, সব থেকে এটাই বড় কথা হচ্ছে।
তোমরা যখন আস,
আমি হয়তো এলাম, বাইরে থেকে এলাম, স্নান করিনি, হয়তো আমি মাছ মাংস ডিম খেলাম, ঢুকে গেলাম মায়ের মধ্যে, এইটা এইটার জন্যই হয় না।
এবার লোকে বলবে আমাদের মন পরিষ্কার তো সব পরিষ্কার, তার উত্তর কি দেবে?
না, সেটা হয় না।
মন পরিষ্কার তো সব পরিষ্কার, তার উত্তর কি দেবে?
হুম হুম। তাই হয় নাকি? আমি পেটে মাংস খেয়ে নেবো আর ঠাকুরের কাছে চলে যাব, তাহলে আমার মন পরিষ্কার থাকলো? কখনো না।
তাহলে তুমি তোমার ইন্দ্রিয়কেই সংযত করতে পারোনি,
হ্যাঁ, না, তাহলে আমার মনটা পরিষ্কার হলো হলো কোথায়?
কি করে হবে? তোমার যদি ঠাকুরের কাছে শ্রদ্ধাপূর্বক প্রণাম করতে যাওয়ার কথা ছিল, তাহলে তুমি ওইটুকুনি সম্ভ্রম করতে পারোনি কেন?
হুম হুম হুম
এইটুকুনি শিষ্টাচার নেই কেন? যে না, এই তোমাকে বারণ করা হয়েছে ধর্মশাস্ত্রে যে তুমি শুদ্ধ বস্ত্রে শুদ্ধভাবে স্নান করে ওখানে যাও।
হুম। ওখানে যাও।
এখানে আমি কেন বারণ করে রেখেছি? আমাকে কেউ কেউ
বুঝ আমি বুঝতে পারলাম তো, ওই জন্যই।
বুঝতে পেরেছো? তোমরা আসছো, তোমাদের বলেছে তোমরা কিন্তু নিরামিষ খেয়ে আসবে, কারণ এক একজন এক একটা প্রভিন্সের লোক বলে দেয়, তোমরা তো খাও না, তোমরা নন বেঙ্গলি লোক, তোমরা খাও না।
হুম হুম। আমরা তো খাই না, আমি মাছ মাংস তো কিচ্ছু খাই না।
কিন্তু অন্য লোকেরা আসে, তাদের বলা হয় যে নিরামিষ খেয়ে আসুন। এই যে তুমি গঙ্গা জল ছিটিয়ে আসলে, ঠিক আছে।
হুম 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 হুম
এইবার সবথেকে বড় কথা, নিরামিষ আমিষটা ব্যাপার না। নিরামিষ খেয়েও দেখা যাচ্ছে অনেকে বৈষ্ণব ধর্ম তুলসী, তারা বদমাইশি করছে, আমি মানছি, হ্যাঁ।
হুম হুম
কিন্তু এখানে আমার বক্তব্য হচ্ছে, আমার যে মন্দিরে, সেখানে আমি চাই না কে কীরকমভাবে ঢুকবে। এবার ধরো আমাকে দলে দলে লোক আসবে, কার কেউ শরীর খারাপ অবস্থায়, স্বেচ্ছাচারিতা এত বেড়ে গেছে, যদি আসে সারাদিন সাধনা করছে কে?
হুম হুম হুম। একদম একদম।
আমি তোমাদের মঙ্গলের জন্য, তোমাদের কল্যাণের জন্য।
হ্যাঁ। হুম হুম।
আর একজন এসে একটা অপবিত্রভাবে আসলো, সেটা শুনলেও তো আমার ভালো লাগবে না, তাই না?
কল্যাণের জন্য। না না।
এবং রেগেও যাব আমি। দ্বিতীয়ত দেখা যাচ্ছে এই যে অনেকে অনেক জায়গায় অনেক সময় কালো সূর্যে আমি দেখি না, কারো যদি ওষুধ পড়ে, বা এই যে দুই তিনজনের অ্যাপয়েন্টমেন্ট আমি ক্যান্সেল করেছি, তাদের বাড়িতে কেউ একজন মারা গেছে বা কিছু, তো এগুলো আসে গুরুদশা অবস্থায়। তো গুরুদশা অবস্থাতে একটা শুভ কুষ্টির কাজ, পুজো বাচ্চা কি করে হবে?
হুম হুম। হবে না।
হবে না। তা আসতে বলি না কেন, সবসময় ভিড় করলে মানা যায় না, মেনটেন করা যায় না। আবার অনেকের একটা, আমি একবার সি ওর নাম কি, জয় দুর্গা শ্রীহট্টতে গেছিলাম, তো ওখানে আমি ঠাকুরমশাই আমার সঙ্গে কথা বলে খুব খুশি।
আচ্ছা। হুম।
হুম, তা ওই পুরুলিয়া বাঁকুড়া মনে হয়, ওটাও শক্তিপীঠ তো, জয় দুর্গা যেটা। তো ওখানে গেছি, একজন ভদ্রমহিলাকে আমি বারণ করছি যে দেখছি আমরা গর্ভগৃহে বসে রয়েছি, আমরা পুজো অর্চনা করছি, ভদ্রমহিলা বারবার তার ছেলেকে নিয়ে, বাঙালি ঠিক আছে, ওই
হুম।
মায়ের যে থান, যেটা তো ওটা তো অটোমেটিক হয়ে যায় তো ওগুলো, ওটা তো স্বয়ম্ভু প্রতিমা, স্বয়ম্ভু, ওই যে হয়তো এতখানি শিলা সিঁদুর টিঁদুর মাখানো, ওখানেই মাকে ওটা বারবার করে ছুটে যাচ্ছে।
স্থান। হুম হুম। আচ্ছা। হুম হুম।
সে সারাক্ষণ দূরিয়ে, একদম সে পরামর্শও নেয়নি, বারবার ঠাকুরমশাই যেহেতু গর্ভগৃহে আমরা বসে রয়েছি, আমরা কীভাবে গেছি সে তো জানে না।
হুম, না না।
বারবার আমরা যখন চোখ বন্ধ করে ধ্যান করছি, উনি যখন ধ্যান করাচ্ছে, আমরা যখন পুজো দিচ্ছি, আমি কিন্তু দেখতে পাচ্ছি। আমি পুরো তাকিয়ে আমি বললাম, বাইরে থেকে এসছো, হাত ধোওনি, গঙ্গা জলে হাত দাওনি, কী খেয়েছো? ছেলেটা বলছে মাছের ঝোল ভাত।
হুম।
চলে গেছে শক্তিপীঠ, শক্তিপীঠে যে শক্তিশিলাকে হাত দিচ্ছে, আমি যে বারণ করলাম এটা হাত দেবে না, এমনিতেই হাত দেওয়া উচিত না,
আচ্ছা। হুম। না না না, ওগুলো হাত দেওয়া যাবে না।
দূর থেকে প্রণাম করো না। তা তুমি পাচ্ছ বলেই, তোমার ক্ষমতা আছে বলে, এই হচ্ছে ব্যাপার, ক্ষমতার অপপ্রয়োগ।
হুম। কর।
তুমি হাত দিতে পারছো বলে ঠাকুর দেখছে, ঠিক আছে বারণ করছি, ঠিক আছে তুই করছিস, ঠিক আছে কর, কোথায় তোর পূরণ হয় আমি দেখব, কে পূরণ করে দেয় দেখব।
কর। হুম, ওইটাই।
হয় করে এই যে তুমি একটা চিন্তায় পড়েছিলে, এক সেকেন্ড আসলে মনের গ্লানি, তোমার সব টেনশান দূর হয়ে গেল।
ওই যে আমাদের যেমন, আমাদের ওখানে মা মনসা আছে। মা মনসার দেবাংশীদের মানে এত মানে ওরা অপ ব্যবহার করে, কেউ বেঁচে নাই।
কেমন করে বলো?
মা মনসার, আমাদের ওখানে মা মনসার মন্দির আছে।
আচ্ছা,
তো সেই মা মনসার দেবাংশীরা মানে এক এক করে সব মারা গেল।
দেবাংশী মানে?
দেবাংশী হয় জানি না ওরা কীরকম, সে পুজো পাঠ করে মাথায় নিয়ে মা মনসাকে নাচায় এ করে।
আচ্ছা, জট জটা মটা এসব হয় ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরেই যেগুলো কাপড় মানে চাপায় মা মনসাকে, সেই কাপড়গুলো সায়া করে, সায়া করে বউগুলো পরে।
হুম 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 হুম।
আরে ভাই, সে তো মেয়েদের তো অশুচিও হয়, তাতেও তো পড়ছিস সেগুলো।
ছি ছি ছি। হুম হুম। তাহলে
কেউ মানে কেউ ভালো নাই ওদের।
তাহলে কেউই ভালো না।
না।
আচ্ছা, এইখানে আমি আর একটা বলি, এটা তুমি আমাকে মনে করে দিলে। আজকে ধর্ম আলোচনা করছি, তুমি অনেকদিন বাদে এসছো, চারিদিকে কুম্ভ টুম্ভ বেনারস টেনারস ঘুরে এসছো, তা অনেক আশা করে আমার কাছে এসছো যে না, মায়ের কাছে গেলে বা ম্যামের কাছে গেলে এটা সলভ হয়ে যাবে।
হুম হুম হুম।
তা আজকে বেশ, আজকে তো মোটামুটি ফাঁকা আছি, দেখি বলবো না অনলাইন অনলাইনগুলো আজকে দেখবো না। তা আজকে ভালো দিনেই এসছো, আজকে শুক্রবার মায়ের দিন, আমরা অন্যরকমভাবে থাকি, অন্যরকম মুডে থাকি, মায়ের গল্প করতেই ভালোবাসি।
হুম।
আমার কাছে ভরে পড়ে শিলিগুড়ির থেকে নর্থ বেঙ্গল থেকে, তাদের মন্দির আছে ভরে পড়ে, এরম এসছে ভিডিও দিয়েছে আমাকে যে আমাদের আপনি বাঁচান।
হুম।
তো আমি টাইম পাইনি, দুই তিন দিন দিয়েছে তো। আবার সবাই বলে কি, সবাই ভাববে হয়তো আমি টাকা ছাড়া কথা বলি না। হ্যাঁ, টাকা ছাড়া আমি একটু কথা কম বলি। হ্যাঁ, আড়াই হাজার টাকা কুষ্টিতে লাগে। আর বিশেষ করে আমি যখন ভরটার কেউ পড়ে, তখন তুমি তো একটা মন্দির নিয়ে ভর পড়ে তুমি করছো, সবার উপকার করছো, তা আমাকে বলছে দুঃখ করে, আমি করেও দিতাম কিন্তু আমি সময় পাইনি।
হ্যাঁ।
এত পর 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 ইয়ে করেতে বারবার ভিডিওটা দিচ্ছে যে আমাদের বাঁচান, আমাদের বাঁচান। কি জানি মা কি চাইলো না না কি কে জানে, ভগবানই জানে। আমি আবার কারোর না কারোর সঙ্গে কথা যখন বলি না বলি না, কি জানি না, সবই মায়ের ইচ্ছা। বলছে আমাদের এখানে এত লোক আসে, লোক আসে প্রচুর, তাদের উন্নতি হয়ে যাচ্ছে, ও বুঝতে পারছে না, ও মা কালীর ভরে পড়ে।
হুম।
তো বলছে যে আমার আমরা কিছুতেই ভালো নেই, আমরা কিছুতেই ভালো নেই, আমাদের শারীরিক অবস্থা মানসিক অবস্থা ভালো নেই, কিন্তু এই আমাবস্যা অমাবস্যা আমাদের করতে হয়। আমি কে করতে বলেছে? আর স্বপ্ন পেয়েছি। আমি স্বপ্ন পেলে আর করতে হবে?
হুম।
প্রতিদিন স্বপ্ন দেখি আমি, প্রতিদিন স্বপ্ন দেখছি আমি।
হুম।
মা কালীর তো স্বপ্ন দেখি, মা দুর্গার দেখি, সারা দুনিয়ার একটা একটা করে মন্দির করে রেখে দিই, পয়সাটা ভালোই ইনকাম হবে। তা আমি একটু বকাও দিয়েছিলাম, কি সমস্যা, ভরে কি করে পড়ছো, ভর পড়ছো কেন? তার মানে কি তুমি ওই শক্তির যে পাওয়ার সেটা সহ্য করতে পারছো না?
এই যে এখানে একটা কাকুর গাছি না কে আছে, মা মনসার ভর পায়।
কে বলতো? সব যত রাজ্যের ফালতু।
কাকুর গাছি। আরে আমার না ওই দেখতে লাগলে না ওইগুলোই আসতে থাকে।
তুমি জানো না আমার কাছে কয়জন এরকম তান্ত্রিক বা এগুলো এরা উদ্ধার পাওয়ার জন্য এসছে। নিজেদের ভালো হচ্ছে না, নিজেরা শান্তিতে নেই, একদমই নেই।
নেই।
আর যে কয়দিন ওই শান্তি, ওই যে কয়দিন, তারপরে হাওয়া। কেউ মা দুর্গা, ওই তো বললাম পাকিস্তানের ভারতের বর্ডারে পাঠিয়ে দাও, যার যা কেরামতি আছে দেখিয়ে দিই।
হুম। হুম। ব্যাস, দেখিয়ে দাও।
দেখো আমরা পুজো অর্চনা করি আধ্যাত্মিকতার মাধ্যমে, হ্যাঁ কোনটা ঠিক কোনটা বেঠিক একটু শান্ত মনে থাকলে বোঝা যায়। হ্যাঁ কেউ যদি উদ্দেশ্য থাকে যে ভালো করার কারো, তুমি আসলে আমি চাইলাম কি বিনীতা এসছে আমার কাছে, যাক আমাকে তো একটু মানে টানে, আমিও ওকে ভালোবাসি, ও এই জায়গার থেকে উদ্ধারটা পেয়ে যাক। তখন আস্তে আস্তে একটা কথা বলে সলভ হয়ে গেল।
হুম। হুম।
আর এই না হলে কী হলো, ওই তো বিনীতা এসছে, এইবার বিনীতা তো এরকম এসছে, তাহলে বিনীতার কাছ দিয়ে আমি কয় টাকা
হুম।
হুম।
ব্যবস্থাটা করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারি।
তাহলে এমনি তো ভয়তে এসছে, ভয় পেয়েই এসছে আমার কাছে, আর একটু ভয় দেখালে করে দেবো।
ভয় পেয়েই এসছে। আর একটু ভয় দেখালেও করেও দেবে। হ্যাঁ।
তাহলে বিনিতা, তাহলে তুমি একটা কাজ করো, বুঝলে তো, আমি কয়েকজন ঠাকুর মশাই টশাই ঠিক করছি, তোমার বাড়িতে এই প্রেত বাঁধা মাধা আছে, এই একটা যজ্ঞ মজ্ঞ করতে হবে, তা তুমি, হ্যাঁ ম্যাম আমি, আপনি যা বলবেন আমি করে দেবো, হ্যাঁ সেটাই তো বলবে।
হুম হুম। হ্যাঁ, সেটাই তো বলবো।
আর তাহলে তোমার এই সব কিছু মিলিয়ে টিলিয়ে একান্ন হাজার টাকা মতো খরচা হবে, বুঝলে তো।
হ্যাঁ, আমি দিয়েও দেবো।
হ্যাঁ, আমি দিয়েও দেবো। ও বলছে, ও বলছে আমি, তাই তো তুই বলছো তুমি দিয়েই দেবো, ম্যাম বলেছে আমি দিয়ে দেবো।
হুম হুম হুম। আমি দিয়েও দেবো।
কিন্তু আমার কথা হচ্ছে, আমি যদি মন্ত্র না পড়ে, আমি যদি আমার কথা যদি ভগবান না শোনে, যে ব্রাহ্মণ নিজে মদ গাঁজা খাচ্ছে, যে ব্রাহ্মণ মাছ মাংস খাচ্ছে, যার কোনো রকম ইন্দ্রিয় সংযম নেই, যে কিনা রাস্তায় দেখা যাচ্ছে তার বউ থাকতেও বাড়িতে পরকীয়া করে বেড়াচ্ছে, তার হাতের জল দিয়ে শুদ্ধ করে আমার ঘরে শান্তি সস্তায়ন হয়ে যাবে?
হুম হুম। হবে না।
<laughs> তার থেকে ভালো না নিজে করা?
হুম
তার থেকে ভালো না? হ্যাঁ, তোমার উপকার হলে তুমি মা দুর্গাকে পুজো করো, তোমার উপকার হলে তুমি গরিব দুঃখী যারা আছে তাদেরকে দান ধ্যান করো, উপকার হলে।
হুম হুম।
আমার কথা হচ্ছে তাই, আমি করি, আমার ইনকাম থেকে আমি করি, তোমরাও করো। একটা এটা হচ্ছে সুস্থতা, তুমিও মরার পরে তোমার গতি ভালো হবে, আমিও আশা করি আমি যা কর্ম করছি আমার গতিও ভালো হবে। দেহটা শেষ হয়ে গেলে সব শেষ।
সব শেষ।
আমি যাদের জন্য করে গেলাম ভালো কাজ, তারা এক সময় না এক সময় আমাকে ভালো স্মৃতিতে মনে রাখবে। আর আমি যদি এরকম করে যাই, তাহলে আমাকে এক সময় না এক সময় তারা খারাপ স্মৃতিতে মনে রাখবে।
হুম হুম হুম
তাহলে মনে রাখাটা ভালো স্মৃতিতে হবে না খারাপ স্মৃতিতে হবে আমার? এই জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ কি বলছে, যে কর্ম করতে তুমি স্বাধীন,
হুম। ফল কিন্তু তুমি না পারবে না।
কর্ম করতে তুমি স্বাধীন, তুমি কি কর্ম করবে তোমার পরে নির্ভর করছে।
তোমার উপর নির্ভর।
ভালো করলে ভালো, খারাপ করলে ভালো, তোমার ব্যাপার, চয়েস ইয়োর্স।
তোমার ব্যাপার।
এবার আমি তোমাকে পথ দিয়ে দিলাম, এক একজনের শক্তি দেয় ভগবান, শক্তি দেয়, এটা একটা ঠিক, কিন্তু তার দুরুপয়োগ তারা খুবই করে। এবং যখন তারা কামনা আসক্তি হয়ে যায়, ইন্দ্রিয় ষড়রিপুর তাড়নায়, এবং তাদের উদ্দেশ্য চরিতার্থতা না হলে রাগও হয়। হ্যাঁ, ওই যে দুর্ব্যবহারগুলো তুমি বলছো মন্দিরে যাবে, দুর্ব্যবহার কেন করবে,
সেই ওটাই।
কেন, কিসের জন্য? তাহলে যে মেন লোক তার কিন্তু দুর্ব্যবহার করলে হবে না। এখন ওইদিকে রমা পূজা বসে রয়েছে, আমি তো দেখলে তো আমি বকা দেবো, কিন্তু তার সত্ত্বেও যদি ওরা, তাহলে আমি করতে পারি না, কি ঠিক কি না?
হুম, না না না।
হয় না কখনো।
হয় না।
কারণ আমার তো খুব ভালো লাগে যারা জয়গান করে, জয় মা দুর্গা, মা দুর্গার নাম করে, তারপরে মা দুর্গা তোমরা পুজো করছো, এর থেকে বড় প্রাপ্তি আর কি আছে। আমি একরকমভাবে বলেছি, তুমি করছো। আজকে সবথেকে বড় কথা, বাঙালি যারা আছে তারা ধরো আজকে আমার কথা শুনে এগারো দিন, এই যে নয় থেকে এগারো দিন যে তাদের বাড়িতে মাছ মাংস ছাড়া যাদের চলে না, তারা খাচ্ছে না, এই বাচ্চারাও খাচ্ছে না, ষোলো সোমবার করছে, তো এইটুকুনি যে করছো আমার কথায়, এটাই আমার বিশাল প্রাপ্তি।
সারা চলে না, খাচ্ছে না, ষোলো সোমবার করছে।
আর আমি প্রচণ্ড খুশিও হই।
হ্যাঁ, বিশাল প্রাপ্তি।
আর আমি যখন মন থেকে সন্তুষ্ট হই, আমি তো আমার মতো করে শুভকামনা জানাই, আর মা তো আশীর্বাদ দেয়। তাই এই হচ্ছে ব্যাপার, এই জন্য ভ্রান্ত হওয়ার কোনো ব্যাপার নেই। তোমাকে বললাম ভালো থাকো, হুম, জয় মা দুর্গা, ঠিক আছে।
জয় মা দুর্গা।
এই আমি যেগুলো বললাম, আমার কথা হচ্ছে সবার মধ্যে সেটাই, যেহেতু আমরা পশ্চিমবাংলায় থাকি না, পশ্চিমবাংলায় সব ধর্মের সব ভাষাভাষীর মানুষ থাকে, সেখানে আমরা কতগুলো জিনিস নিজেরা নিজেদেরকে কিন্তু কন্ট্রোল করেও যদি এই কদিনও যদি ইন্দ্রিয় আসক্তি থেকে আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি, এই কটা দিনও করতে পারি, তাহলে খুবই ভালো, খুবই ভালো।
হুম। হুম। হ্যাঁ, বেশি দিন না তো। হুম।
এটা ঠিক আছে, কিছু তো করছো, কিছু তো করছো, প্রতিনিয়ত অভ্যাসই সাধনা।
এতটাও করছে, এতটাও অনেক ভালো। কিছু তো করছে।
আমার কাছে এরকমও আসে,
আমি আমরা যেমন পুরো শ্রাবণ মাস রসুন পেঁয়াজও খাই না, তাই এরা এতটুকু করছে, ত্যাগ করছে, এটাই অনেক বেশি।
হ্যাঁ, এই কেমন হচ্ছে না। আর একটা ব্যাপার আছে, মজার ব্যাপার, আমার কাছে যারা এসছে বিনীতা, কিছুদিন বাদেই করতে করতে যাদের বাড়িতে মাছ ছাড়া চলতো না, তারা এখন বলছে ম্যাম, আ মা আর মাছ খেতে ইচ্ছা করছে না।
হুম হুম। তাই তাই।
হ্যাঁ, এখন যেমন পূজাকে যদি মাঝে মাঝে মাছ দেওয়া হয়, না আমার খেতে ইচ্ছা করছে না। পুরো শ্রাবণ মাস, আর শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক চতুর্মাস পুরো একদম আমার সঙ্গে তো একদম অভ্যাস হয়ে যাচ্ছে, না আর ভাল লাগছে না।
হুম হুম হুম।
কেন রে, কি হয়েছে রে? হ্যাঁ, আবার যাদের বাড়িতে এছাড়া চলতো না, এখন বলছে না ম্যাম এখন আর ভালো লাগে না, নিরামিষটা ছাড়া তৃপ্তি হয় না, আয় জায়গায় আয়।
হয় না। বাহ!
এই তার মানে কি? তার মানে তাদের ভিতরে ওটা চলে এসছে ভক্তিভাব, আর ভাল লাগছে না।
ভিতরে ওর একদম ইয়ে চলে এসছে, ভক্তিভাব।
তোমাকে নেগেটিভ জায়গা থেকে সরিয়ে রাখে হচ্ছে ধর্মশক্তি। সেইখানে তুমি বলো এসব এসব কথাবার্তা দুঃখজনক না?
হুম
যাই হোক, আমরা একটু কথোপকথনটাই শেয়ার করে দিল দেবো আজকে। তো আপনাদের কেমন লাগলো, আপনারা কেমন একমত কিনা সুচিন্তিত মতামত জানাবেন।
হুম হুম
আর যাদের আমার কথায় খারাপ লেগেছে তাদের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেব।
হুম।
হ্যাঁ, আর আশা করি যারা বোঝার চেষ্টা করবেন আমাকে তারা বুঝতে পারবেন। কি বলো বিনীতা?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
বুঝতে পারবেন। আমার কথা হচ্ছে ভগবানকে মানুন। হ্যাঁ, অনেক মানুষকে দেখলে শ্রদ্ধা ভক্তি আসে, মুখের দিকে তাকালেই শ্রদ্ধা ভক্তি আসে, করুন, কোনো অসুবিধা নেই, তাদের পাশে যেয়ে বসুন, কিন্তু ওই চটকদারি কথা।
এই যে আমি এতদিন পর এলাম, হঠাৎ করেই এলাম, এসব কিন্তু ভগবানই আমাকে এত দূরে নিয়ে এলো।
হুম হুম যোগটা যোগটা অনেকটা দূর থেকে তো তুমি এসছো।
হ্যাঁ, দেড় ঘন্টা।
আর দেখো আজকে কিন্তু অনেকক্ষণ ধরে এই জম্পেশ গল্পটা, তোমার মনের একটা ইচ্ছাও ছিল মনে হয় আমার সঙ্গে যে ম্যামের সঙ্গে তো পাওয়া যায় না, তাহলে আজকে এত ধর্মকথা হয়ে গেল।
হুম হুম হুম। ইচ্ছাও ছিল, হ্যাঁ, গল্প করার একটু। না, পাওয়া যায় না। হয়ে গেল প্রচুর।
ওই যে ঘুরে টুরে এসছো কাশি, তারপরে বেনারসে বাড়ি করেছো, হুম, কুম্ভ স্নান করে এসছো, ওরে বাবা বিশাল ব্যাপার স্যাপার।
খুব ভালো হলো। হ্যাঁ, কুম্ভ স্নান করে এলাম।
তাহলে একটু ধর্ম আলোচনা হবে না?
হবে না, হ্যাঁ সেটাই।
আমি অন্যান্য প্রভিন্সের মানুষরা একরকম, কিন্তু বাঙালিরা যারা এই ধরো এই বা এই দিকের বৈষ্ণবরা ছাড়া, তাদের চিন্তাধারাগুলো একটু অন্যরকম। হ্যাঁ, কিছু পাওয়ার আশায় এরকম দলে দলে মানে ছুটে যাওয়া, আর যেটা ধর্ম, আসল ধর্মটা কি, ধর্মশাস্ত্র কি বলছে সেটা জানতে হবে, নাহলে কেলেঙ্কারি, কেলেঙ্কারি ব্যাপার।
সেটা জানতে হবে।
সায়েন্টিফিক, অবশ্যই সায়েন্টিফিক কি। আর এই যে বেলপাতা নেয় শিব ঠাকুর, কত শক্তি সেই বেলপাতার।
সেটাই। হুম। সেই বেলপাতার কত
যাক, সবাই ভালো থাকুক এটাই কামনা করি। আর যদি তাও বলবো, মনে যদি কেউ দুঃখ পান তাহলে কিছু আর করার নেই, সরি। আমরা আজকে ওপেন অনেক কথাবার্তা, নামগুলো শুধু বলিনি, নামগুলো বলিনি, তবে থাক, বাড়ছে যেমন বাড়ুক, কি সে একদিন না একদিন যদি নিজের ভুল বুঝে লাইনে আসে তো ভালো, আর যদি লাইনে না আসে তো ভগবান নিয়ে এসে দেবে, আর কি বলবো।
অনেক কথা হলো। বারো। সেটাই।
কিন্তু হ্যাঁ, আপনারা যারা দেখছেন বা বুঝছেন তারা চটকদারিতে যাবেন না। আমার কথা হচ্ছে চটকদারি করলেই প্রবলেম। হুম, যাক, আমি তাহলে আর দুটো কুষ্টি আছে দেখে নিই। হুম।
হুম হুম।